আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মহাদেশীয় ভাঙন রেখার উপরে দাঁড়িয়ে কলকাতা, হতে পারে মিয়ানমারের মতো বড় ধরনের দুর্ঘটনা। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। মালদাহের নিচে ভূস্তরে সাংঘাই ফল্ট নামে যে সুদীর্ঘ ফাটল রয়েছে, সেই ফাটল থেকেই মিয়ানমারের ভূকম্পের ঘটনা ঘটেছে। ভূস্তরের এইসব ফাটলই সাধারণত ভূমিকম্পের জন্ম দেয়। সেই কারণেই কলকাতাকে নিয়েও উদ্বেগে রয়েছে বলে মনে করেছেন ভারতের ভূতত্ত্ববিদেরা। ভারতের বর্তমান ভূতত্ত্ববিদরা যে ধাঁচের সন্ধান দিচ্ছে, তাতে কলকাতা, রাজারহাট, রানাঘাট, শিলং ভূস্তরে এক বড়সড় ফাটলের উপরে রয়েছে, যেটার কারণে পশ্চিমবঙ্গে যে কোনো সময় মিয়ানমারের মতো বড়সড় বিপদ হতে যাচ্ছে। এমনকি এই ভূস্তরের ফাটল ভারত থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের বড় একটা অংশ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা দেখছে ভূতত্ত্ববিদেরা। সত্যি যদি এমনটা হয়, তাহলে কি পশ্চিমবঙ্গ রাজ্য উনিশশো সাতচল্লিশ সালের মতো এই ভূমিকম্পের ফাটলে দুই ভাগে বিভক্ত হওয়ার সম্ভাবনা আছে কি? এমনিতেই কোনো এক সময় ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারত বাংলাদেশের সাবেক অংশ ছিল। যাই হোক, এই ভূমিকম্প যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে বাংলাদেশের জন্যেও বিপদ বাড়বে। একই সঙ্গে বাঙালির আরেকটা অংশ হিন্দি ভাষার বেড়াজালে হারিয়ে যাবে, যেমনটা বিহার উড়িষ্যায় হয়েছে। তাই সবাইকে বলবো, আল্লাহর কাছে দোয়া করেন যেন এমন কোনো ঘটনা না ঘটে। কারণ ইতিহাস সাক্ষী, বাঙালির উপরে বারবার যে দমন নিপীড়ন, প্রাকৃতিক দুর্যোগ, দুর্ভিক্ষ সহ যেসব ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের মানুষ সহ ভারতে বসবাসকারী বাঙালিদের আজকের জীবনের এই অন্ধকারে নেমে এসেছে। যদি বাংলা ভাগ না হতো তাহলে এই বাংলা প্রদেশ হতে পারত দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক সুপার পাওয়ার। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।